হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভালো না থাকলেও আমাদের থেকে প্রতিনিয়ত ভালো থাকার চেষ্টা করতে হবে। যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করে সবসময় আলহামদুলিল্লাহ বলে হাসি খুশি ভাবে জীবনযাপন করতে হবে। আমাদের জীবনটা হচ্ছে স্বল্প সময়ের জন্য, তাই যতদিন বাঁচবো হাসি খুশি থাকার চেষ্টা করব, সবার সাথে সুন্দরভাবে মিলেমিশে জীবনযাপন করার চেষ্টা করব। যাই হোক, গত বছরের মতো এই বছরও 29শে নভেম্বর রোজ শুক্রবার মাঝের বস্তি কাশেম বাজার ডিএসবি কলোনি যুব পরিষদ ও এলাকাবাসীর পক্ষ থেকে শাহ ভৌমিক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে গতবারের মতো এই বছরও আমাদের মাহফিলটি আয়োজন করা হয়েছিল। খুবই ব্যস্ত থাকার কারণে ভিডিওটি এডিট করতে পারিনি, যার কারণে ভিডিওটি টাইম মতো আপলোড দিতে পারিনি। ভিডিওটি আপলোড দিতে অনেক দেরি হয়ে গিয়েছে। আপনারা এখন ভিডিওতে যে জায়গাটি দেখতে পারতেছেন, এটি হচ্ছে মাঝের বস্তি কাশেম বাজার জামে মসজিদের সামনের দিকে। যেহেতু আমাদের মাহফিলে অনেক মানুষের আয়োজন করা হচ্ছে, সেহেতু কাজগুলো অনেক সকাল সকাল থেকে শুরু করতে হয়েছে। আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারতেছেন, দেশের বাইরে থেকে আনা উন্নত মানের টেকনিশিয়ান দ্বারা মুরগির চামড়াগুলো অনেক নিখুঁতভাবে ছোলা হচ্ছে, যাতে এখানে কোনো ধরনের ময়লা আবর্জনা না থাকে। এবং এরই পাশে আমি চোখ বড় বড় করে দেখতে পেলাম, বিরিয়ানিগুলো মজা করার জন্য যা যা সরঞ্জাম লাগে তার সবকিছু রেডি করতেছে এলাকার কিছু হৃদয়বান ব্যক্তি। এবং এগুলো সবকিছু ভালোভাবে দেখাশোনার জন্য দায়িত্বে আছে গোয়েন্দা বিভাগ থেকে শ্রদ্ধেয় বড় ভাই নাহিদ ভাই। আপনারা ভিডিওতে ভালোভাবে দেখতে পারতেছেন, সে এই মাহফিলের জন্য অনেক কষ্ট করতেছে। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দান করুক। একটি ডেকচি পুরোপুরিভাবে 1 সেকেন্ডের জন্য উপরে আলগিয়ে রাখা যে কতটা কষ্টের, এটা যে ব্যক্তি আলগিয়েছে একমাত্র সেই বলতে পারবে। যাই হোক, এবার আসি আসল কথায়। ভিডিওর মাঝখানে অনেক মজা করে ফেলেছি, এতে আপনারা কিছু মনে করবেন না। যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। গত বছরের মতো এই বছরও বিশাল জায়গা নিয়ে শাহ ভৌমিক উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আমাদের মাহফিলটির আয়োজন করেছি। এবার আমাদের মাহফিলে পর্দার আড়ালে বসে মহিলাদের ওয়াজ শোনার একটি সুব্যবস্থা করা হয়েছিল। ইনশাআল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসা থাকলে এর পরের বছর আমরা এর চেয়ে আরো বড় কিছু আয়োজন করার চেষ্টা করব। আমি মনে করি প্রত্যেক এলাকা এলাকায় অন্তত বছরে একবার ছোট করে হোক বা বড় করে হোক একটি করে মাহফিলের আয়োজন করা উচিত। এতে করে এলাকার মানুষরা ভালো কিছু শিখতে পারবে এবং ইসলামিক জ্ঞান অর্জন করতে পারবে। আমি জানি আপনারা মনে মনে বলতেছেন, আগে নিজের চরকায় তেল দাও, পরে অন্যকে জ্ঞান দিতে আসিও। আসলে ভাই, আমার যা বলার তা আমি বলেছি, আপনারা কি মনে করবেন এতে আমার কিছু যায় আসে না। আমাদের এই ওয়াজ মাহফিলে আসরের নামাজের পর থেকে শুরু হয়েছিল ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্য গজল ও নাচ প্রতিযোগিতা। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এই প্রতিযোগিতায় অনেক ছোট্ট ছোট্ট কিউট সোনামণিরা অংশগ্রহণ করেছে। আসলে তাদের এত সুন্দর আগ্রহ দেখে আসলে নিজের থেকে অনেক ভালো লাগলো, মনটা একদম খুশি হয়ে গেল। আমি ছোট্ট পরিসরে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তাদের কিছু গজল ও নাচ শোনানোর চেষ্টা করব।
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু।
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن লাহু কুফুয়ান আহাদ।
কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة.
الله الصمد، لم يلد ولم يولد ولم
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
প্রতিযোগিতার শেষে ছোট্ট ছোট্ট সোনামণিদের মুখে একটু হাসি ফোটানোর জন্য তাদের হাতে সামান্য কিছু পুরস্কার তুলে দেওয়া হয়েছিল। তাদের গজল ও নাত কেমন লেগেছে আমাদেরকে একটু ভিডিওর কমেন্ট বক্সে এসে বলে যাবেন। ভিডিওটি অতিরিক্ত বড় হয়ে যাবে, যার কারণে আপনাদেরকে তাদের সকল ভিডিওগুলো দেখাতে পারলাম না। আমাদের এই ওয়াজ মাহফিলের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিল ডক্টর BM Mofizur Rahman আল আজহারি, অধ্যাপক, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, এবং বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিল হযরত মাওলানা আমিনুর রশিদ, হযরত মাওলানা আলহাজ নঈমুদ্দিন আল কাদেরী, হযরত মাওলানা আব্দুল জলিল সরকার, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম সানি, হাফেজ মোহাম্মদ আবু হানিফ ও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিল জনাব অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জনাব ইকবাল বাহার চৌধুরী, জনাব মোহাম্মদ ইউনুস, জনাব আলহাজ আবু নাসের বিপ্লব, জনাব আলহাজ শাহিন আল মামুন। আমাদের এই মাহফিলে সভাপতিত্ব করেছে হযরত মাওলানা মুফতি খলিলুল্লাহ। আমি জানি না আপনাদেরকে এই মাহফিলটি ভিডিওর মাধ্যমে কতটুকু দেখাতে পেরেছি এবং এই মাহফিলটি সম্বন্ধে আপনাদেরকে কতটুকু জানাতে পেরেছি, তবে আমার পক্ষে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানো এবং জানানোর চেষ্টা করেছি। এই মাহফিলটি সুন্দর, সুশৃঙ্খল ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য মাঝের বস্তি কাশিমবাজার ডিএসবি কলোনি যুব পরিষদ ও এলাকাবাসীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মাহফিলটি এত সুন্দরভাবে আয়োজন করার জন্য গত এক মাস যাবত অক্লান্ত পরিশ্রম করেছে। আরো ধন্যবাদ জানাই যারা এই মাহফিলটি সম্পন্ন করার জন্য আর্থিকভাবে অনেক সাহায্য করেছে, তারা না থাকলে হয়তো এই মাহফিলটি আমরা সুন্দরভাবে সম্পন্ন করতে পারতাম না। আমি মনে করি একটি এলাকায় ছোট বড় মুরব্বী সবাই যদি একসাথে থাকে তাহলে যে কোনো কাজ করা সম্ভব। তাই আমি সকলের উদ্দেশ্যে বলতেছি, আপনারা প্রত্যেক এলাকায় এলাকায় বছরে একটা বার হলেও অন্তত একটি ছোট হোক কিংবা বড় করে একটি মাহফিল করার চেষ্টা করবেন। সবাই মিলে একসাথে পাশে থাকলে ইনশাআল্লাহ আমরা এর পরের বার এর চেয়ে ভালো কিছু আয়োজন করার চেষ্টা করব। আমরা যাতে আগামী বারও এত সুন্দর একটি মাহফিল আয়োজন করতে পারি, এর জন্য আপনাদের সকলের দোয়া, ভালোবাসা ও সাহায্য সহযোগিতা কামনা করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই অবশ্যই একটি শেয়ার দিবেন। ভিডিও অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে আর বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।